ক্বালা আল্লাহু তাআলা ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি। আল্লাহ পাক বলেছেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও। হে নবী, আপনি মানুষদেরকে বলে দেন, মানুষ মানুষদেরকে জানিয়ে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমার সুন্নতের অনুসরণ করো। ওই বারোই রবিউল আউয়াল যেই তারিখটার মধ্যে রসুলের জন্ম দিবস কিনা সেটা নিয়েও মতানৈক্য রয়েছে, এবং যেই তারিখে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু দিবস সম্বন্ধে মতামত রয়েছে, এরকম একটা তারিখের মধ্যে যেটা সাহাবায়ে কেরাম করেননি, যেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে পালন হয় না, যেটা তাবেঈনদের যুগে পালন হয় না, যেটা তাবে তাবেঈনদের যুগে পালন হয় না, যদি হয়তো তারিখটা নির্দিষ্ট থাকতো, ওই দিবসে বৎসরে একদিন আনন্দ ফুর্তি করে দিলাম, গরু জবাই করে খাইলাম খাওয়াইলাম, আলোকসজ্জা করলাম, লাইটিং করলাম, মিছিল করলাম, মিটিং করলাম, মজলিস করলাম, আর সারা বছর কোনো খবর নাই রসুলের সুন্নতের। এটার দ্বারা আল্লাহ পাককে ভালোবাসা যাবে না। আল্লাহ পাককে ভালোবাসতে হলে ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো। তোমার ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, তোমার জন্ম থেকে কবর পর্যন্ত প্রত্যেকটা বিষয়ের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ফলো করো, সুন্নতকে অনুসরণ করো। ফাত্তাবিউনি, তখন কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, তখন আল্লাহ তোমাকে ভালোবাসতে শুরু করবেন। আর আল্লাহ ভালোবাসা যে পেয়ে যাবে তার তো ইহকাল পরকাল সবই আলোকিত। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাকে ভালোবাসা শুরু করবেন। আর কি করবেন? আল্লাহ ভালোবাসবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহই ক্ষমাশীল। রাসূলের অনুসরণ করার দ্বারা তোমার সকল পাপ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন।